পর্যন্ত
30 পর্যন্ত করা যাবে। মাত্র 30,000 টাকায় পাচ্ছেন ফ্রিডম গাড়ি। যারা নিতে চান অল্প টাকা। আসসালামু আলাইকুম গাইজ, আমরা আবারও আলমডাঙ্গা হাটে চলে আসলাম। দেখি ভাইদের সাথে কথা, কোন গাড়ি কেমন প্রাইস আমরা দেখি জানতে পারি কিনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
আপনার কয়টা গাড়ি আছে আজকে?
গাড়ি আছে আজকে ভাই 5টা।
5টা গাড়ি আছে। একটু দামগুলা কি বলা সম্ভব হবে সবগুলো? আচ্ছা দেখি, আমরা ফার্স্টে এই টিভিএস স্ট্রাইকার দেখি,
স্ট্রাইকার 125 সিসি,
125 সিসি গাড়িটা কিন্তু একদম শোরুম কন্ডিশন। কত সালের মডেল এটা?
এটা 22-এর মডেল।
22-এর মডেল। ব্যাংক ড্রপ নাকি ওয়ান টেস্ট?
এটা Jhenaidah number, digital number.
Jhenaidah number, Jhenaidah number, digital plate. টায়ারের বিট দেখতে পাচ্ছেন একদম কনকনে আছে। গাড়িটা আপনাদের দেখায়, ট্যাঙ্কি ম্যাঙ্কি একদম ফ্রেশ। ভাইয়ের গাড়িগুলো সবই কিন্তু ফ্রেশ গাড়ি আছে। ভাই এর প্রাইসটা একটু বলেন।
এটা দাম চাচ্ছি ভাই অনলি 95,000 টাকা।
অনলি 95,000। দাম দর করার সুযোগ আছে না? দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, নাম পরিবর্তন করা যাবে না ভাই?
জি, নাম পরিবর্তন এনি টাইম আমরা নিজ দায়িত্ব করে দেবো।
আর এফিডেভিট করার সুযোগ আছে।
এফিডেভিট নাম পরিবর্তন যেটা।
ওকে, এফিডেভিট করতে পারবেন, নাম পরিবর্তন করে নিতে পারবেন, প্লাস গাড়ি একদম নিজের নামে করতে পারবেন। পাশে আরেকটা দেখছি টিভিএস স্ট্রাইকার, এটাও তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা একটু দেখাই। তো গাইজ এটা সম্বন্ধে একটু দেখি ভাইয়ের সঙ্গে কথা বলে, গাড়িটাকে আপনাদের দেখাই। ভাই এটা ওয়ান টেস্ট না?
এটা ওয়ান টেস্ট শোরুম পেপার।
এটা কোন শোরুমের গাড়ি?
এটা হচ্ছে আপনার তারাগুনিয়া শোরুমের গাড়ি, কুষ্টিয়া তারাগুনিয়া।
তারাগুনিয়া, আল্লাহ দরগা, তারাগুনিয়া, কুষ্টিয়া, ভেড়ামারার পাশে। তো এটার প্রাইস দিচ্ছেন কেমন ভাইয়া?
এটার দাম চাচ্ছি আমরা অনলি 80,000 টাকা।
অনলি 80,000। একটু কম রাখা যায় না?
জি, কম রাখা যাবে।
কম রাখা যায়, দাম দর করার সুযোগ আছে অবশ্যই। এটা তো নাম পরিবর্তন করা যাবে। নাম পরিবর্তন করতে কতদিন টাইম লাগে?
জি, এনি টাইম নাম পরিবর্তন 2 থেকে 3 দিন সময় লাগে ওয়ান টেস্ট গাড়ির ক্ষেত্রে।
2 থেকে 3 দিন কিংবা এক সপ্তাহ, এক সপ্তাহ নেওয়াই ভালো। তো পাশে আর একটা দেখতে পাচ্ছি ফ্রিডম রানার,
রানার ফ্রিডম
রানার ফ্রিডম। এই গাড়িটাও মোটামুটি ফ্রেশ আছে। যারা অল্প বয়সে যারা আছে ইয়াং ছেলেপিলে তাদের জন্য এই গাড়িটা। টায়ারের বিটগুলোতে একদম নতুন টায়ার মনে হচ্ছে ভাই, নিউ মডেলের, নিউ মডেলের রানার।
একদম, এটা নিউ মডেলের গাড়ি, রানার ফ্রিডম নিউ মডেল।
এটা কত সালের মডেল ভাই?
এটা 21 সালের মডেল।
21 সালের মডেল। তো এটার প্রাইস দিচ্ছেন কেমন?
এটা চা দাম মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000। দাম দর করার সুযোগ আছে অবশ্যই। তো এটা ব্যাংক ড্রপ না? ব্যাংক ড্রপ।
ব্যাংক ড্রপ করা, হাফ টাকা জমা দেওয়া।
কোথাকার নাম্বার এটা?
এটা হচ্ছে ভেড়ামারা কুষ্টিয়া শোরুমের গাড়ি।
ভেড়ামারা কুষ্টিয়ারি নাম্বার গাড়ি, শোরুমের গাড়ি অবশ্যই। পাশে আরও একটা আছে,
আরো দুটো ফ্রিডম আছে।
কম টাকার ভিতরে যারা ফ্রিডম খুঁজছেন তারা।
আচ্ছা, এই যে অলরেডি মডিফাই করাই আছে না, অলরেডি মডিফাই করা আছে ফ্রিডম গাড়ি। এটা কত সালের মডেল দিন ভাইয়া?
এটা হচ্ছে 2016 সালের মডেল।
2016 সালের মডেল। গাড়িটা কিন্তু অলরেডি মডিফাই, যারা পছন্দ করে তাদের জন্য গাড়িটা একদম কম দামে, পানির দামে নাকি ভাই? পানির দামে ফ্রিডম গাড়ি। তো এটা কি ভাই কাগজপাতি কিছু আছে?
এটা one test showroom paper.
One test showroom paper. এটার প্রাইস দিচ্ছেন কেমন?
এটা আমাদের মাত্র 35,000 টাকা চাওয়া দাম।
আমার জন্য কত স্যার?
আপনার দর্শকদের জন্য একটা শেষ সমান 30 পর্যন্ত থাকবে।
30 পর্যন্ত করা যাবে। মাত্র 30,000 টাকায় পাচ্ছেন ফ্রিডম গাড়ি, যারা নিতে চান অল্প টাকার জন্য।
দুইটা গাড়ি একই দাম, একই মডেল, একই গাড়ি, একই দাম।
পাশে আরও একটা গাড়ি আছে, আমি দেখাচ্ছি, সেটাও খুব সুন্দর। এই যে পাশে আরও একটা আছে ফ্রিডম। আপনারা যারা ফ্রিডম গাড়ি অল্প টাকার ভিতরে ফ্রিডম খুঁজছেন তো এই ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাইয়া এটাও কি ওয়ান টেস্ট?
এটা ওয়ান টেস্ট।
দুইটাই ওয়ান টেস্ট, দুইটাই ওয়ান টেস্ট। এটার প্রাইস দিচ্ছেন কেমন?
এটার দামও 35, 30 পর্যন্ত রাখা যাবে।
এটার দামও 35, 30 পর্যন্ত রাখা যাবে। গাড়িটা আবারও দেখাই, দুইটা গাড়ি দেখাই আপনাদের। মাত্র 35,000 টাকা দাম দিছে, 30,000 টাকায় পাচ্ছেন ফ্রিডম ওয়ান টেস্ট। পাশে আর একটা দেখতে পাচ্ছি আমার আর এক্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার নাম্বারটা একটু বলবেন?
ভাই, আমার সাথে যোগাযোগ করতে হলে আমার গাংনী বাজার কুষ্টিয়া রোডে নিজস্ব সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের শোরুম আছে, নাম বাইক সিটি, এবং আমার মোবাইল নাম্বার 01732692629।
ওকে, ধন্যবাদ ভাই। আমার ভিডিওর ক্ষেত্রে আপনি কিছু কম রাখেন। হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
জি অবশ্যই কম রাখি।
আসসালামু আলাইকুম ভাই।